তো hey guys, welcome to my new blog, first blog জাবুলার blog. এখন বাজছে কত টাইমটা দেখো, এখন বাজছে 5:52। আর আজকে হচ্ছে কত তারিখ জানো? আজকে হচ্ছে 14 তারিখ, মানে আজকে পল্লীগ্রাম টিভিতে audition, আর আমরা দুইজন যাচ্ছি audition দিতে। তো ব্লগটি দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এই দুজন যাচ্ছি।
দেখতেই পাচ্ছ।
আর দেখো আমরা কোথায় আছি, এই আমাদের হচ্ছে জিয়াগঞ্জ স্টেশন। আমরা এখান থেকে আমাদেরকে যেতে হবে বহরমপুর, বহরমপুর থেকে আমাদেরকে আবার ভিতরে যেতে হবে, মানে আমাদেরকে গাইজ অনেকটা পথ যেতে হবে। তো দেখা যাক গাইজ কি হয়।
তো গাইস দেখতেই পাচ্ছ রানা টিকিট নিতে গেছে, টিকিট নেওয়া হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের টিকিটের দাম 60 টাকা নিয়েছে। আমরা ট্রেনে তো যাচ্ছি না, মনে হচ্ছে প্লেনে যাচ্ছি। টিকিটের দাম 60 টাকা।
দেখা যাক গাইজ প্লেন আছে না ট্রেন আছে, তোমাকে সব দেখাবো।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের প্লেন চলে এসেছে।
তো গাইজ আমরা যাচ্ছি আমাদের প্লেনে, দেখতে পাচ্ছ ভিউটা দেখো গাইজ, ভিউটা দেখাই দাও ছাড়টান। তো গাইজ আমরা এখন আছি বহরমপুর স্টেশনে। বহরমপুর স্টেশন থেকে আমাদেরকে যেতে হবে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে পাটিকামারি যেতে হবে। তো তোমরা আমাদের সাথে থাকো, তোমাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকো ব্লগটা। তো আমরা এখন রিক্সাতে করে যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে এখান থেকে বাস স্ট্যান্ডটা আরো অনেকটা পথ দূর যেতে হবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, সবকিছু জানতে পারবে, দেখতে পারবে, তোমরাও কিভাবে আসবে সেটাও দেখতে পারবে।
তো গাইস পাটিকামারি যাওয়ার বাস আমরা পেয়ে গেছি। চ অফিসে চ।
গাইস খুব ভয় লাগছে, ফার্স্ট টাইম, জানি না কি হবে। তো গাইজ এই মাত্র আমরা পাটিকামারিতে নামলাম, তারপর এখান থেকে ঘাট যেতে হবে, বলছে কোথাকার যেন ঘাট, ওই ঘাট পার হয়, দেখা যাক কতক্ষণ লাগে। প্রায় 2 ঘন্টা আমরা বাসে ছিলাম,
2 ঘন্টা 20 মিনিট।
তা অনেক সময় লাগলো গাইজ, তাও এখনো পৌঁছায়নি।
রানার শরীর খারাপ হয়ে গেছিল বাসে, ওর জন্য আমরা
প্রায় সকাল সকাল 5টার সময় আমরা বের হয়েছি, এখনো কিন্তু পৌঁছায়নি। দেখতে পাচ্ছ আমরা এই মাত্র ঘাটে এসে পৌঁছালাম। এই দেখো এই নৌকাটা এই কেবলই ছেড়ে দিল আমাদের আসতে। আর এই ঘাটে তোমরা অনেক ভিডিও দেখেছো, পল্লীগ্রাম টিভিতে অনেক ভিডিও দেখেছো। এখন আবার ওই নৌকাটা আসবে, তারপর আমরা যাব, দেখা যাক কি হয়।
তো বন্ধুরা, আমরা এইমাত্র স্টুডিওর সামনে পৌঁছালাম, সামনে স্টুডিও আছে। আর আমাদের হাতে এখন দেখতে পাচ্ছ পল্লীগ্রামের ফর্ম। আর এই সামনে হচ্ছে সফিকদের বাড়ি, তোমাদেরকে সফিকদের বাড়িটা দেখাই, দাঁড়াও। কি করবে,
কি কি করতে হলো?
এই ফর্ম জেরক্স করতে হবে আধার কার্ড। তাই ওই সামনেকার বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সফিকদের বাড়ি। ওই বাড়ি থেকে আমি পা হাত পা ধুয়ে এলাম, মানে ওখানে ভিডিও করতে দিচ্ছে না, মানে বলছে ভিডিও অ্যালাউ নাই। ওখান থেকে আমি পা হাত পা ধুয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ সামনেকার বাড়িটা হচ্ছে সফিকদের বাড়ি। এবার আমরা স্টুডিও যাই, তোমাদেরকে স্টুডিও দেখাবি, এসো। এই সেই মাছান গাইস, যেই মাছানে তোমরা পল্লীগ্রামের অনেক ভিডিও দেখেছো, মাছানটি ভালো করে দেখে নাও। এই হলো সেই মাছান যেখানে পল্লীগ্রাম এই অনেক ভিডিও আপলোড রয়েছে। তো গাইজ, স্টুডিওর সামনে এসে আমরা riyaj কে দেখতে পেলাম, সবাই riyaj এর সঙ্গে ফটো তুলছে।
তো গাইজ এটাই সেই পল্লীগ্রাম স্টুডিও।
তো গাইজ, এই মাত্র আমরা audition দিয়ে বাড়ি ফিরলাম, মানে আমাদের সেই জিয়াগঞ্জ স্টেশনে এসে পৌঁছালাম। দেখো, এটা হচ্ছে আমাদের সেই জিয়াগঞ্জ স্টেশন। মানে আমরা গিয়েছিলাম সকাল 5টার সময়, এখন বাজে 6:30, মানে প্রায় 12 ঘন্টার উপরে আমাদের জার্নি।
জানি না আমরা সিলেক্ট হবো কি, ব্লগটা দেখতে থাকো।
তোমরা এই ব্লগটা এখানেই শেষ করছি, মানে দেখতে থাকো গাইজ, আমরা আর ব্লগটি বড় করছি না, আমরা বাড়ি চলে যাচ্ছি।
ও ও
আর আমরা সিলেক্ট হলাম কি অডিশনে কেমন কি হলো, অডিশনে আমরা পারলাম কি পারলাম না, সবটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। আগামীকাল না গাইজ, এই ব্লগটা ছাড়া 2 দিন পর হয়তো আমাদের আবার একটি ব্লগ আসছে, সেই ব্লগে তোমরা দেখতে পারবে আমরা সিলেক্ট হলাম, আমাদের ভিতরে গিয়ে কি হয়েছিল, মানে অডিশনের ঘরে কি হয়েছিল, সব কিছু আমরা সেই ব্লগে বলবো। তো গাইজ সব কিছু তোমরা দেখতে পারবে।
রানার জান কিন্তু শুকিয়ে গেছিল, মুখ পুরো লাল হয়ে গেছিল।
তো ব্লগটি এখানে শেষ করলাম, একটা বাই বাই।